হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম প্রেম পায়রা, লেখনীতে অজান্তা তাওহীদ ছদ্মনাম, পর্ব 17। তিথি পিছন থেকে আরও আষ্টে পৃষ্ঠে সম্পদকে জড়িয়ে ধরল। বন্ধ চোখে টেনে টেনে বলল, আপনার মতো আমারও রোগ হয়েছে মিস্টার প্রপার্টি। আপনাকে ছাড়া আমিও এখন খেতে পারি না, শুতে পারি না, ঘুমাতে পারি না, কিচ্ছু করতে পারি না। সারাক্ষণ শুধু আপনার কথা মনে পড়ে, আপনার চেহারা চোখের সামনে ভাসে। সারাক্ষণ আপনার সেই বিষণ্ণ সুন্দর কণ্ঠটা শোনার জন্য মন আঁকুপাকু করে। মন খারাপের প্রতিটি সন্ধ্যায় শুধু আপনার বুকে মুখ লুকাতে ইচ্ছে করে। আপনার সঙ্গে আমার ভালো লাগে। আপনি আশেপাশে থাকলে কেমন ঘোরের মধ্যে থাকি আমি। আপনার উপস্থিতিতে সব কিছু কেমন অন্যরকম শোভা পড়ে যায়। আমার মনের আকাশটা এলোমেলো হয়ে যায়। আমি জানি না কবে আপনাতে ফেসে গেছে, তবে খুব বাজেভাবে ফেসে গেছি। আপনাকে ছাড়া আমি একটা সেকেন্ডও কাটাতে পারবো না। আপনি জানেন এই 3টে মাস আমি কতটা কষ্টে কাটিয়েছি, কতটা অভাব বোধ করেছি আপনার। আপনি জানেন আমার জীবনের সবচেয়ে কষ্টকর সময় ছিল এই 3টে মাস। আপনি খুব খারাপ। তিথি গলা ধরে এলো, কণ্ঠ স্পষ্ট। সে কাঁদছে, কান্নার ফলে শরীর কেঁপে কেঁপে উঠছে। সম্পদের আর বুঝতে বাকি রইল না, তার বুক কেঁপে উঠল। পৃথিবীর সব দুঃখ সহ্য করতে পারবে সে, এমনকি তিথির অবহেলাও। শুধু তিথির চোখের জল সহ্য করার ক্ষমতা তার নেই। এ মেয়েটার একটুখানি কষ্ট তাকে ছিন্ন ভিন্ন করে দিতে যথেষ্ট। সে মুখটা নিচু করে তিথির জড়িয়ে রাখা হাত দুটোতে চুমু দিল। পিছন ঘোরার চেষ্টা করলো, কিন্তু পারল না। তিথি তাকে ছাড়ল না। সে ধর গলায় বলে উঠল, এই তিথি, একদম কাঁদে না। তিথি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। কান্নারত গলায় বলল, এত অভিমান কেন আপনার? ঘুমের ঘোরে প্রথম দিকে হয়তো এক আধ দিন নিশান ভাইয়ের নাম নিয়েছি, আর তাতে এত অভিমান? আমার বিয়ের পরবর্তী সব স্বপ্নে তো আপনি থাকতেন। স্বপ্নে আপনার কথা ভেবে আপনার হাত ধরে আপনার বুকে মাথা রাখলে আমার মুখে হাসি ফুটে উঠত। আর আপনি কি সব ভেবে বসে থাকতেন? আপনি আমার জীবনের সবার আগে কেন এলেন না? এত অভিমান কেন আপনার? সম্পদ রুদ্ধ কণ্ঠে বলল, আর অভিমান করে থাকবো না। আজকের পর থেকে আপনি আমার থেকে আর দূরে যেতে পারবেন না। আমাকে রেখে অন্য কারো কথা ভাবতে পারবেন না, অন্য কারো কথা বুকে রাখতে পারবেন না, আমাকে রেখে কিচ্ছু করতে পারবেন না আপনি। আপনি আর আপনি নেই, আপনি এখন কারো একান্ত ব্যক্তিগত সম্পদ। মনে থাকবে? সম্পদের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। মাথাটা সামান্য ঘুরিয়ে বলল, মনে থাকবে। এবার মুখটা দেখতে পারি? মুহূর্তে তিথির কান্না থেমে গেল।
সেখানে এসে ভর করলো লজ্জা। সম্পদকে জড়িয়ে রাখা হাত দুটো ঢিলে হয়ে এলো। তাকে ছেড়ে এক পা পিছিয়ে দাঁড়ালো। সম্পদ দুর্বলভাবে হেসে ঘুরে দাঁড়াতে নিল। তার আগেই তিথি উল্টো ঘুরে সম্পদের পিঠে নিজের পিঠ ঠেকালো। ফ্যাকাশে ভাবে হেসে বলল, প্লিজ আমার দিকে তাকাবেন না, এভাবেই থাকুন। সম্পদ আর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলো না, ওভাবে ঠায় দাঁড়িয়ে পড়ে। হাত দুটো নিচু করে তিথির হাত চেপে ধরে। আঙুলের ভাঁজে আঙুল লুকিয়ে শক্ত হাতে চেপে ধরে এই হাতের আঙুলগুলো। খুব সাবধানে তিথির একটা হাত ছেড়ে সম্পদ ঘুরে দাঁড়ায়। নিচু হয়ে ফ্লোরে পড়ে থাকা কোটের পকেট থেকে বক্সটা তোলে, মুখ দিয়ে খুলে ভিতরে চেনটা হাতে নেয়। তিথির হাতের ভাঁজে থাকা ডান হাতটি ছাড়িয়ে নেয়। তিথির দিকে কিছুক্ষণ অপলক চেয়ে থাকে। একটু পর মাথার খোলা চুলগুলো একপাশে সরিয়ে ঠিক চেইনের লকেট সহ মালাটা পরিয়ে দেয়। তিথি বন্ধ চোখ জোড়া খুলে অবাক হয়ে কিছুক্ষণ লকেটের দিকে চেয়ে থাকে। লকেটটা হাতের তালুতে নিয়ে তাতে ঠোঁট ছোঁয়ায়। ততক্ষণে সম্পদ তার উন্মুক্ত ঘাড়ে চুমু খেয়েছে। তিথি নির্বিচ্ছন্ন উত্তেজনায় কেঁপে ওঠে। খুব দ্রুত ঘুরে দাঁড়িয়ে সম্পদের বুকে ঝাঁপিয়ে পড়ে সে। সম্পদ তাকে বুকে আগলে নেয়। তিথির ঘন কেশ রাশিতে মুখ ডুবিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। ক্রমে সম্পদের স্পর্শগুলো গভীর থেকে গভীরতর হচ্ছে। তিথি সহ্য করতে না পেরে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নেয়। ঘুরে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ে। অস্ফুট স্বরে বলে, আপনার গা দিয়ে ঘামের গন্ধ বের হয়েছে মিস্টার প্রপার্টি। বলে এক হাতে মুখ থেকে তিথি ফিক করে হেসে দেয়। সম্পদ অদ্ভুত দৃষ্টিতে কিছুক্ষণ তিথির দিকে চেয়ে থাকে। একটু পর সন্দেহ নিয়ে নিজের আমপিট শুকে দেখে, কই গন্ধ তো নেই। অবশ্য নিজের গায়ের গন্ধ নিজের নাকে নাকি ঢোকে না। সে দ্রুততার সহিত শার্টের বোতাম খুলে ফেলে। এক টানে শার্টটা খুলে কিছুটা দূরে ছুঁড়ে মারে। গায়ের স্যান্ডো গেঞ্জিটাও খুলে ফেলে দেয়। নিজের গা শুকে তিথির দিকে এগিয়ে যায়। আমতা আমতা করে বলে, ইয়ে মানে আমার মনে হয় জামা কাপড় দিয়ে গন্ধ বের হয়েছিল, শুধু খুলে ফেলেছি। এখন শুকে দেখো তো গন্ধ আছে কিনা। তিথির চোখে মুখে খুশির ঢেউ খেলে যাচ্ছে। ঘুরে দাঁড়িয়ে সম্পদের মুখোমুখি হয়। তিথির চোখে চোখ রাখতে সম্পদের বুকের ভেতর ধম বন্ধ করা অনুভূতি হয়। মেয়েটার এই মুখের দিকে নিষ্পলক তাকিয়ে সে সহস্র বছর কাটিয়ে দিতে পারবে। বিনিময়ে তার তিথির ঠোঁটের কোণের এই মাতাল করা হাসিটুকু যথেষ্ট। ঘোর লাগা দৃষ্টিতে সে তিথির তিলময় ডান হাতটা উঁচু করে তাতে চুমু খায়। তিথি মুখটা নিচু করে বাম হাতটা সম্পদের লোমশ বুকে ছুঁয়ে দেয়।
খুব যত্ন করে সম্পদের বুকে একটা চুমু খায়। ঠোঁটের কোণে হাসি লুকিয়ে তৎক্ষণাৎ চোখ মুখ কুঁচকে বলে ওঠে, সি কি গন্ধ বের হচ্ছে মিস্টার প্রপার্টি, বিশ্রী ঘামের গন্ধ। সম্পদ আর দেরি করে না, এক ঝটকায় তিথিকে কোলে তুলে নেয়। তিথির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, গন্ধ থাকে থাকুক, আমার ভালোবাসা হলো গন্ধযুক্ত ভালোবাসা, গামময় ভালোবাসা। ঘড়িতে 10টার উপরে বাজে। তিথি তৃতীয়বারের মতো নিচ থেকে রুমে এলো। উদ্দেশ্য সম্পদকে ডেকে দেওয়া। সম্পদের গাঢ় ঘুম, সে বহুবার ডেকেও তাকে উঠাতে পারেনি। ঘড়ির দিকে এক পলক চেয়ে তিথির কপাল কুঁচকে গেল। বিছানায় সম্পদ উল্টে পাল্টে শুয়ে আছে। সম্পদের এত ঘুম তার সহ্য হলো না। সে এগিয়ে গিয়ে সম্পদকে বড়সড় ধাক্কা দিয়ে বলল, উঠে পড়ুন বলছে। এমনি ভাব ধরেছেন যেন রাত শুধু আপনি জেগেছিলেন আর আমি ঘুমে তলিয়েছিলাম। আশ্চর্য, উঠে পড়ুন বলছে। সম্পদ নড়ে চড়ে আরও আরাম করে শুয়ে পড়ল। তার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে তিথি আর রেগে থাকতে পারল না। মুখের পেশি শিথিল হয়ে এলো। হাত বাড়িয়ে সম্পদের অল্প ভেজা চুলগুলো আঙ্গুল দিয়ে ছুঁয়ে দিল। সম্পদের ফোন বাজছে। তিথি উঠে টেবিলের দিকে এগিয়ে গেল। সবুজ ফোন করেছে। এই দিয়ে সপ্তমবারের মতো সে ফোন করেছে। Tithi phone receive loud speaker on করলো। সম্পদের কানে কাছে নিতে সবুজের চিন্তিত কণ্ঠ শোনা গেল, স্যার আসসালামু আলাইকুম, আপনি অফিসে আসছেন না কেন স্যার? আজ না আপনার মালিবাগ যাওয়ার কথা ছিল স্যার, এত দেরি করছেন কেন স্যার? সম্পদ কোনো রেসপন্স করল না। অগাত্য তিথি ফোনটা কানে নিয়ে বলল, আমি তিথি বলছিলাম, আপনার স্যার ভয়ানক অসুস্থ, ওনার ডিসেন্ট হয়েছে, আজ কোথাও যেতে পারবে না, সব ক্যান্সেল করে দিন। কি কাণ্ড, স্যার কি অনেক অসুস্থ? স্কয়ার হসপিটাল নিতে হবে ম্যাডাম? কোথাও নিতে হবে না, আপনি বরং ওদিকটা ম্যানেজ করুন, কেমন রাখছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম ম্যাডাম। তিথি ফোন কেটে দিল। ফোনটা রেখে টেবিলের উপর থেকে চায়ের কাপ হাতে নিল। সম্পদের জন্য চা নিয়ে এসেছিল সকালবেলা, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। সে বিছানায় বসে বরফ শীতল চায়ে চুমুক দিল। এক চুমুক খেয়ে চোখ মুখ বিকৃত হয়ে গেল। এই চা পানযোগ্যতা হারিয়েছে। চায়ের কাপ নামিয়ে রেখে সে দুম করে সম্পদের বুকে কিল বসিয়ে দিল। অনেক হয়েছে আদরে ডাকাডাকি। সম্পদ মৃদু আর্তনাদ করে চোখ খুলল। ঘুম জড়ানো গলায় বলল, স্টেন্স, কিল দিয়ে কেউ ঘুম ভাঙায়? তিথি তার উত্তর না দিয়ে কণ্ঠিত কণ্ঠে বলল, আপনার ম্যানেজার হাজার খানেক বার ফোন দিয়েছে, অফিস যাবেন না? আজ আমি কোথাও যাব না বউ। সম্পদের মুখে বউ ডাক শুনে তিথি ঘাবড়ালো না, শক্ত কণ্ঠে বলল, ভেরি গুড। শুধু গুড নয়, গুড, বেস্ট, বেটার। মন প্রাণ ঢেলে ঘুমান, আমি আসছি। তিথি উঠতে নিতে সম্পদ তার হাত টেনে ধরল। সম্পদের স্পর্শ তিথি উৎকণ্ঠার সমুদ্র শৈবালের ভিতর প্রশান্তি ঝাপটা দিয়ে গেল। মায়াভরা দুটি চোখে সে সম্পদের দিকে তাকালো। সম্পদের চোখে কৃতজ্ঞতা ফুটে উঠেছে। সে তিথির হাতটা টেনে মুখের কাছে নিল, তাতে ঠোঁটে ছুঁয়ে বলল, ধন্যবাদ তিথি, আমার জীবনে এসে পূর্ণতা দানের জন্য।
তিথির মুখে হাসির রেশ দেখা দিল। সম্পদের বুকে মাথা রেখে চোখ বন্ধ করলো। তিথির ফোন বাজছে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সম্পদের মাথার বালিশের নিচ থেকে বের করলো বড় মায়ের নাম্বার। ফোনটা রিসিভ করে কানে ধরলো। বড় মা, কেমন আছো? কয়েক সেকেন্ড কোনো উত্তর এলো না। একটু পরে তুলির ভয়ার্ত গলা শোনা গেল। উত্তেজিত কণ্ঠে বলল, তিথি আপু, বাবা অসুস্থ হয়ে পড়েছে, হসপিটাল নেওয়া হয়েছে, তুমি চলো এসো। তিথির বুকের ভিতর অজানা আতঙ্ক কেঁপে উঠল। হাত থেকে ফোনটা পড়ে গেল। থরথর করে কাঁপতে কাঁপতে বলল, সম্পদ, আমার বড় বাবা অসুস্থ। হসপিটালের করিডোরে নিশান বসে আছে। তাকে অপ্রকৃতস্থদের মতো লাগছে। মাথার চুল অবিন্যস্ত, চোখ দুটো রাত জাগার ফলে ভয়ানক লাল হয়ে আছে। ছোটাছুটি করতে করতে পরাণের শার্টে ময়লার আস্তরণ, মুখটা শুকিয়ে আছে। বুকের ভিতর কেঁপে উঠতে সে দু হাতে মুখ ঢেকে ফেলল। কিয়ৎক্ষণ পরে কাঁধে কারো স্পর্শে চোখ তুলে তাকালো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।